চন্দননগর প্রবর্তক সেবা নিকেতনের উদ্যোগে সম্পন্ন হলো রবীন্দ্র নজরুল সন্ধে। এদিন অনুষ্ঠানের শুরুতেই মনীষীদের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিন অনুষ্ঠানে নাচ, গান ও আলোচনায় মেতে ওঠে সেবা নিকেতনের সকল সদস্যরা।
ছবিতে মাল্যদান করবেন কবি নজরুল ইসলামের ছবিতে মাল্যদান। যারা উপস্থিত আছেন তাদের আমাদের উদ্বোধন সঙ্গীতের পর আমি মঞ্চে ডেকে নেব সেবা নিকেতনের প্রেসিডেন্ট পরিমল দাসকে দাদাকে ডেকে, কারণ
পূর্ণ করো এই জীবন, পূর্ণ করো এই জীবন, পূর্ণ করো দহন দ্বারে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
আরে মেকআপটা ঘেমে যাচ্ছে।
সুমন্দ ভাসিনী দুর্দীপবাসিনী, দুর্দীপবাসিনী, চিনি তোমারে চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী দুর্দীপবাসিনী, দুর্দীপবাসিনী। সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারি অশান্ত রাগিনী, শুনেছি তোমারি অশান্ত রাগিনী দূর দ্বীপবাসিনী।
এই অনুষ্ঠানের বিষয়ে সেবা নিকেতনের কর্ণধার পরিমল ব্যানার্জি তার বক্তব্যে কি জানিয়েছেন দেখুন।
সঙ্গগুরু সঙ্গমা পরমগুরু শ্রী শ্রী অরবিন্দ ও প্রিয় অরুণ দাদামণি, আমি তাদেরকে প্রণাম জানাই। প্রণাম জানাই আমাদের আজকে এই যে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, কাজী নজরুল ইসলামকে সশ্রদ্ধ প্রণাম জানাই। প্রণাম জানাই আমার সম্মুখে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ আছেন তাদের সকলকে আমরা আমার অন্তঃস্থল থেকে আমি প্রণাম জানাই এবং প্রবর্তক সেবা নিকেতনের সমস্ত স্তরের মানুষজনের তরফ থেকে সম্মান জানাই, প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। প্রবর্তক সেবা নিকেতন আপনারা জানেন দীর্ঘদিন ধরেই আমরা চেষ্টা করি আমাদের আবাসিকাদের নিয়ে, এরা তো এইটুকু জায়গার মধ্যেই থাকে, তাদের যাতে সবসময়তেই এই সমস্ত কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন পুজো অনুষ্ঠান, সামাজিক যে অনুষ্ঠান, তার মধ্যে তাদেরকে রাখা, অর্থাৎ প্রাণবন্ত রাখা, এটাই মূল উদ্দেশ্য আজকের অনুষ্ঠানের। এবং আপনারা জানেন চার উদ্দেশ্যে আজকে অনুষ্ঠান, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম একাধিকবার তারা শ্রী শ্রী মতিলাল রায়ের সান্নিধ্য লাভ করেছেন, তার কাছে এসছেন, তাদেরকে তারাও কিন্তু আমাদের শ্রী শ্রী মতিলাল রায়ের কাছে এসে মতিলাল রায়কে প্রেরণা দিয়েছে, তাদের তার পাশে থেকেছে। দেশের স্বাধীনতার পতাকা আজ যে মানুষের হাতে শ্রী শ্রী মতিলাল রায়ের নেতৃত্বে তুলে দেওয়া হয়েছে, তার পেছনে এইসব মানুষগুলোর ঐকান্তিক প্রচেষ্টা ছিল। তাদের স্মরণেই আজকে আমাদের ছোট্ট ছোট্ট আবাসিকারা, দিদিরা, আমাদের মেম্বাররা সবাই মিলে এই প্রয়াস, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, খুব ভালো লাগছে।
চন্দননগর থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া স্টেশন রোড সুপার মার্কেট, ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।